The full of madness চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর নিশ্চয়ই দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কী দেখাতে চলেছি তোমাদের, গাজরের হালুয়া। হ্যাঁ বন্ধুরা, এই শীতের সময় কিন্তু গাজরের হালুয়া খুব ভালো লাগে খেতে। তো এখানে দেখো গাজরগুলোকে আমি একটু ওপরে চোকলাগুলোকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তোমরা চাইলে বড় বড় লাল লাল যে গাজরগুলো সেগুলোকেও ইউজ করতে পারো। আমি ছোটো গাজরগুলোও ইউজ করেছি, যেগুলো আমার বাড়িতে ছিল সেগুলো ইউজ করেছি। শীতে কিন্তু খুবই ভালো লাগে এটা খেতে। তো গাজরগুলোকে ধুয়ে নিয়ে এইভাবে গ্রেট করে নিয়েছি, একদম ছোটো গ্রেটার যেগুলো হয় মুখগুলো একদম মিহি গ্রেট হয়, সেটার মাধ্যমে আমি গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে বড়োটাতেও গ্রেট করতে পারো, বড় যে মুখগুলো হয়। তো আমি ছোটোটাতে করতে ভালোবাসি, আমি একদম মাখা মাখা করতে ভালোবাসি, মানে নরম হয়ে যায় যেটা। তো এখানে একটা কড়াতে দেখো আমি ইয়ে নিয়ে নিয়েছি, ঘি নিয়ে নিয়েছি। ঘিটা একটুখানি বেশি করে নেবে, কারণ পুরো গাজরটা কিন্তু ঘিতেই ভাজা ভাজা করে সেদ্ধ করতে হবে। তো তার মধ্যে গ্রেট করা গাজরগুলো আমি দিয়ে দিয়েছি এবং ভালোভাবে সেটাকে ভাজা ভাজা করছি। দেখবে এটা মানে নাড়ুর পাকের মতন হয়ে যাবে। আমার গাজরটা এখানেই পুরো অর্ধেক সেদ্ধ হয়ে যায়। তো আমার ওইটাই ভালো লাগে, একদম সেদ্ধ একদম মাখা মাখাটাই ভালো লাগে আমার। এবার দেখো এখানে আমি ভালোভাবে নাড়াচাড়া করে একদম মানে মাখা মাখা জিনিসটা, নাড়ুর যে পুর, আমরা যে পুর বানাই বা পিঠেতে যে পুর মতন দিয়ে ধরো, একদম ওরকম হয়ে যাবে কিন্তু। তার একদিকে আমি এক সাইডে দুধ রেখে দিয়েছি, এই দুধটা আমি ব্যবহার করব। অনেকে গুঁড়ো দুধ দিয়েও করে, তো আমি এখানে গুঁড়ো দুধ দিইনি, লিকুইড দুধই দিচ্ছি। তার মধ্যে আমি 5-6 পিস এলাচ ফাটিয়ে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি, এতে করে গন্ধটা খুব ভালো হবে। তো এখানে দেখো এই যে পুরো হয়ে গেছে পাকের মতন, নাড়ুর পাকের মতন হয়ে গেছে। আমি একটু ঢাকা দিয়ে দিয়ে এটা ভাজা করেছি, নাড়তে থাকবে যাতে কিন্তু না লেগে যায়। এর মধ্যে আমি এবার দুধটা অ্যাড করে দিয়েছি। আর দুধটা দিতেই দেখো এর মধ্যে একটা কী সুন্দর কালার ছেড়েছে, মানে পুরো কেশরের যে কালারটা হয় না, কেশর যেমন দুধের মধ্যে মেশালে যে একটা কালার ছেড়ে দেয়, ঠিক একদম ওই কালারটাই ছেড়েছিল। ফোনে হয়তো জানি না তোমরা বুঝতে পারছো কতটা, কিন্তু আমি সামনে থেকে দেখেছি পুরো মানে যখনই দুধটা ঢেলেছি পুরো কেশরের যে কালারটা বেরোয় ওই কালারটাই কিন্তু একদম দুধের থেকে বেরোচ্ছিলো। তো এভাবে দুধটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবে। আমি এতে বলে দিচ্ছি, এতে আমি গুড় অ্যাড করছি, তোমরা কিন্তু চাইলে চিনি অ্যাড করতে পারো। আমি এখানে গুড় অ্যাড করেছি, ঠিক আছে? গুড়ও অ্যাড করতে পারো, চিনিও অ্যাড করতে পারো। তো আমি এখানে এবার গুড়টা অ্যাড করে দিচ্ছি, দিয়ে আমি এটাকে কম আঁচেই ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে রান্না করব। আর একদম মাখা মাখা করে আমি এটাকে নামাবো। তোমরা কিন্তু যদি বড় গ্রেটার মানে একটু চাও যে গাজরের মানে গ্রেট করা এগুলো একটু থাকবে, তাহলে বড় গ্রেটারটাই করবে। আর বেশিক্ষণ ভাজা ভাজা মানে একদম ভাজা ভাজা করবে না। তো দেখো এখানে আমার একদম রেডি হয়ে গেছে গাজরের হালুয়া, কিন্তু অপূর্ব খেতে হয়েছিল, সত্যি খুব টেস্টি হয়েছিল। আর একটু ডেকোরেশন করে নিচ্ছি আমি এখানে। তোমরা এভাবে এই শীতকালটা করে দাও, বাচ্চা বড় সবার খুব ভালো লাগবে। আমরা লুচি দিয়ে খেয়েছিলাম, লুচি দিয়েও খুব ভালো লাগে খেতে, নর্মালও খুব ভালো লাগে। অনেকে গরম খেতে ভালোবাসে, অনেকে ফ্রিজে রেখে খেতে ভালোবাসে। আমি ফ্রিজে রেখে খেতেই ভালোবাসি, তো খুব ভালো খেয়েছিলাম। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই কিন্তু গাজরের হালুয়া তোমরা বাড়িতে রান্না করে খাও, খুব ভালো লাগবে খেতে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমরা সবাই ভিডিওটা দেখবে পুরোটা। আর চলো আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।